অফ করবেন, অন করবেন, সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে।
Watch 10।
এই দেখেন অসাধারণ অ্যাপেলের লোগো আসবে।
ওকে, ওয়াও, ঠিক আছে,
আবার অফ করবেন, অফ করার সাথে সাথে আপনি এটা লাখ টাকার প্রোডাক্ট দিয়ে দেবো আজকে 1000 টাকায়।
ঠিক আছে, দেখি তো একটু অফ করে দিই আমরা।
2G 4G camera, Google, Facebook, Yahoo, local recording সব কিছু আপনার এটার মধ্যে পেয়ে যাবেন।
Ultra S9 viral product দুইটাই আছে।
Ultra S9 4 GB 64 GB, 8 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবে। এটা হলো সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ। ফোনের দিন শেষ, আপনার স্মার্ট ওয়াচের বাংলাদেশ। এই দেখেন এটা হলো পিছনের ক্যামেরা আর সামনে ক্যামেরা।
ওকে, এই দেখেন এটা ব্যাক সাইডে ক্যামেরা, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি কিন্তু, ঠিক আছে।
এয়ারবাডস ফ্রি, করে কিনবেন আপনার এয়ারবাডস ফ্রি, সাথে আপনার 24 35 ক্যারেট গোল্ডের একটা স্মার্ট ওয়াচ তো থাকবে, সাথে আপনার এই দেখেন সম্পূর্ণ আপনার একটা স্পিকার ফ্রি থাকবে, দুইটাই আপনার মাইক্রোফোন, আপনার রিং লাইট ফ্রি, লাইট দেওয়া যাবে।
একটা স্টেপ ফ্রি, স্পিকার ফ্রি। এবার লাইভ করা যাবে, এবার লাইভও করা যাবে।
আপনি চাইলে ভিডিও করতে পারবেন, সব কিছু করতে পারবেন, অসাধারণ স্পেশাল হবে।
হ্যাঁ, যারা লাইভ ট্যাপ করেন তাদের জন্য স্পেশাল হবে।
আর এটার সাথে আপনার একটা নাথিং এয়ারবাডস আছে, একটা বডি বাম্পার, নাট গাটি সুলক সহকারে একটা 100% মেটাল বডি একটা স্মার্ট ওয়াচ, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আপনার Y80 T800 Ultra 2 মাত্র 600 টাকায় ভাই, মাত্র 600 টাকা।
ওয়াও, চমৎকার। 1200 টাকায়। ওকে, মাত্র 600 টাকায় ঈদের ধামাকা।
এটা আপনার ফোনের সাথে তাদের জন্য নিয়ে আসলাম আপনার Y70। একটা গড়ি কিনবেন, সাথে আপনার আরেকটা গড়ি ফ্রি, সাথে আপনার 13 জোড়া স্টেপ থাকবে, একটা বডি বাম্পার থাকবে, অনেক জনপ্রিয়।
Y70 জনপ্রিয় একটা ওয়াচ হয়ে গেছে।
আর এটা দেখেন আপনার ইউনিক ডিজাইনের মধ্যে যারা চাচ্ছে, আর এটা আপনার টাচ রেসপন্স সুপার ফাস্ট, রাতের বেলা ব্যবহার করতে পারবেন, অসাধারণ সুপার ফাস্ট।
বিল্ড কোয়ালিটি, ডিজাইন মাশাআল্লাহ। ও, এই যে টর্চ, অসাধারণ অসাধারণ,
আর এটা দিয়ে চাইলে আপনি গেমসও খেলতে পারবেন অবসর সময় কাটানোর জন্য।
মানে গেমসও আছে।
1099 টাকা, 1099 টাকা।
1099 টাকা।
সুপার ফাস্ট যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন দেখেন আপনার।
চমৎকার।
আপনার অ্যান্ড্রয়েড ওয়াচ লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার 5G আপনার WS10 Ultra, একটা TWS free, একটা Power bank free, সাথে আপনার একটা লাইটেনিং কেবল থাকবে, সাথে আপনার একটা অ্যাডাপ্টার থাকবে, একটা আপনার ওয়্যারলেস চার্জার থাকবে।
TWS। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, চমৎকার একটা ভিডিও হবে আজকে। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ স্টকে কিন্তু আমরা স্মার্ট ওয়াচ রেখেছি, কারণ আজকে দেখাবো রোজার জন্য স্পেশাল অফার। তো রোজা চলতেছে ভাই, এমআর স্মার্টের জন্য আসলাম আজকে স্পেশাল রোজার জন্য বা ঈদের জন্য কি স্পেশাল রাখছেন এবার?
ভাই স্পেশাল অফারে দিয়ে দেবো পাইকারি দামে আজকে স্মার্ট ওয়াচ থাকবে, পাইকারি দামে ভাই, মাত্র 600 টাকা থেকে শুরু হবে।
একদম পাইকারি দামে স্মার্ট ওয়াচ। কত টাকা শুরু হবে স্মার্ট ওয়াচ প্রাইসটা? 600 টাকা স্মার্ট ওয়াচ শুরু হবে।
600 টাকায় আপনি স্মার্ট ওয়াচ পাবেন, ফোনের সাথে কানেক্ট করে কথা বলতে পারবেন, ফোন দেওয়া ফোন রিসিভ করে সব কিছু করতে পারবেন।
ওকে, ঠিক আছে। এখানে কিন্তু 600, 700, 1000, 1200, 1500, 2000 টাকা, 5000 টাকা। আপনি বাজার যেমন টাকা না কেন ওয়াচ কিন্তু পেয়ে যাবেন, সব ধরনের ওয়াচ পেয়ে যাবেন, ব্র্যান্ডের ওয়াচ পেয়ে যাবেন, একদম ভালো কোয়ালিটি ওয়াচ চাচ্ছেন তার জন্য স্পেশাল ভিডিওটি হবে। ভিডিওটা কোয়ান্টিটি দেখুন। তো যারা শপে আসবে বা আপনার অফিসে আছে, অফিসে ঠিকানা বলে দেবেন একটু।
ভাই আমাদের অফিসের ঠিকানা হলো dhaka মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবর পুকুরপাড় 35 নং হাউস। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে হবে, ঢাকার ভিতরে মাত্র 80 টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট আপনার কাছে পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবে।
ওকে, কথা না বাড়া শুরু করা যাক। তো শুরুতে কি দেখছি আমরা?
ভাই প্রথমেই দেখাচ্ছি আপনার 25 সালের সবচাইতে ভাইরাল এবং জনপ্রিয় একটা প্রোডাক্ট, এটা হলো S200।
S200।
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 4টা স্টেপ থাকবে, সাথে সম্পূর্ণ আপনার একটা স্পিকার ফ্রি থাকবে, দুইটাই আপনার মাইক্রোফোন সহকারে।
ওয়াও, চারটে স্টেপ ফ্রি, স্পিকার ফ্রি, মানে এই যে মাইক্রোফোন, মানে কথা বলা যাবে এটা দিয়ে,
অবশ্যই ভাই এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, সব কিছু করতে পারবেন।
বুঝতে পারছেন? হ্যালো, বাহ, চমৎকার তো এটা।
আর এটার প্রাইস থাকবে একবারে অফার প্রাইস, সবাই বিক্রি করে 3000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2000 টাকায়।
ঠিক আছে, মাত্র 2000 টাকায় এত সুন্দর একটা স্পিকার পাচ্ছেন। সাথে স্পিকার সাথে আপনি কিন্তু ঘড়ি তো ফ্রি, ঘড়ির সাথে স্পিকার ফ্রি, সাথে ঘড়ি ফ্রি ভাই।
গরিস অবশ্যই ভাই, এটা যারা চাচ্ছে আপনার আলাদা স্পিকার কিনতে, তাদের আলাদা স্পিকার কিনলে আপনার লাগবে এটা 1500 টাকা।
ঠিক আছে,
আর আমরা এটা একটা গড়ি 4টা স্টেপে একটা আপনার স্পিকার, দুইটা আপনার মাইক্রোফোন সহকারে দিচ্ছি মাত্র 2000 টাকা অফার প্রাইস।
1500 টাকা, 2000 টাকা। ওকে,
যারা চাচ্ছে নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। ভাই এরপর নিয়ে আসলাম,
মানে এটা দিয়ে কিন্তু চাইলে আপনার বাচ্চা খেলাধুলা করতে পারবেন, মানে মাদ্রাসায় স্কুলে বা ছোটোখাটো প্রোগ্রাম করতে পারবেন।
অবশ্যই চাইলে আপনার অবশ্যই ছোটোখাটো অনুষ্ঠানে বাজাতে পারেন।
ঠিক আছে,
ভাই এরপর নিয়ে আসলাম আপনার D97 plus 7 plus, একটা গড়ি কিনবেন, সাথে আপনার 5টা স্টেপ থাকবে, 1 2 3 4 5, 5টা স্টেপ থাকবে।
D97 plus, 5টা স্টেপ, এটা চেঞ্জ হয়ে থাকবে।
এই দেখেন এটার সাথে আবার একটা রিং লাইটও দিয়ে দিছে, আপনি চাইলে এই দেখেন এটার সাথে আপনার রিং লাইট দেওয়া যাবে, আপনি চাইলে ভিডিও করতে পারবেন, সব কিছু করতে পারবেন, অসাধারণ স্পেশাল হবে।
কি বলেন ভাই, এবার লাইভ করা যাবে? এবার লাইভও করা যাবে। হ্যাঁ, যারা লাইভ টাইপ করেন তাদের জন্য স্পেশাল হবে।
আর এটার সাথে আপনার একটা নাথিং ইয়ারবাডসও আছে, দেখেন নাথিং ইয়ারবাডস আছে, সাথে আপনার এই স্মার্ট ওয়াচ তো থাকবে আপনার 10 সিরিজের মধ্যে।
ওয়াও, চমৎকার। নাথিং এর পাশে ফ্রি।
যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
আচ্ছা ঠিক আছে, 3টা চার্জার, 5টা স্টেপ, একটা ঘড়ি, একটা রিং লাইট, মানে mobile ring, portable ring light এটা বলতে পারি আমরা।
3টে চার্জার, 5টা, একটা রিং লাইট, একটা ঘড়ি আর একটা TWS। আর এটা অসাধারণ প্রাইসে দিয়ে দেবো, সবাই বিক্রি করে 2500 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে মাত্র 2000 টাকা।
ঠিক আছে তো ভাই, এত কিছু দিয়ে 2000 টাকায়।
একবারে আপনার 2000 টাকা, আপনার 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 2000 টাকা।
ওকে, 2500 টাকার প্রোডাক্ট 2000 টাকা এখন ডিসকাউন্ট প্রাইস।
2000 টাকা। ভাই এরপর নিয়ে আসলাম হোয়াইট যারা চাচ্ছে সবচাইতে জনপ্রিয়, এবং এটা হলো জার্মান এডিশনের 1 2 3 4 5 6 7 8টা স্টেপ থাকবে, একটা বডি বাম্পার, নাট গাটি সুলক সহকারে একটা 100% মেটাল বডি একটা স্মার্ট ওয়াচ।
Y80। ওয়াও, বাংলা থেকে নিতে পারবেন, ভাঙবে না কিন্তু, হেভি আছে।
চাইলে আপনি বাইরে সাইডে সামনে যেমনি খুশি নিতে পারবেন। আর এটার প্রাইস দিয়ে দেবো একবার ইতিহাস শেয়ার প্রাইস, সবাই বিক্রি করবে 1800 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1200 টাকা।
1200 টাকায়।
মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আপনার Y80। ভাই এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে কম নিবে, একটা ঘড়ি কিনবেন সাথে আপনার একটা ইয়ারবাডস লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার H20 Earbuds free.
ওকে ঠিক আছে, এয়ারবাস লাগবে, earbuds free.
ঘড়ি কিনবেন আপনার ইয়ারবাডস ফ্রি, সাথে আপনার 24 35 ক্যারেট গোল্ডের একটা স্মার্ট ওয়াচ তো থাকবে, সাথে আপনার এই দেখেন চেইন স্টেপ, আর এই দেখেন আপনার স্মার্ট ওয়াচ, সাথে আপনার আরও আপনার 1 2 3 4 5 6 7টা স্টেপ থাকবে, একটা বডি বাম্পার, সাথে আপনার সেকেন্ড জেনারেশনকে এয়ারপডস তো থাকবে, এয়ারপডস তো থাকবে।
আচ্ছা, গোল্ড স্টে, ও এটা যদি ম্যাচিং খুব সুন্দর, দেখছেন? এয়ারপডসও থাকবে। ওয়াও চমৎকার। এগুলো টাইপ সি পোর্ট। হ্যাঁ,
আর এটা সবাই বিক্রি করে ভাই 2500 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1700 টাকায়।
1700 টাকা, H20 1700 টাকায়।
1700 টাকা ভাই H20। যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে আপনার কম্বো, তাদের জন্য বেস্ট। ভাই এরপর যারা চাচ্ছে আপনার দুই বন্ধু মিলে নেবে, ঈদ যেহেতু আসছে দুইজনে ভাগাভাগি করে নিবে সমানভাবে খুশি করার জন্য, তাদের জন্য নিয়ে আসলাম আপনার Y70।
ওকে, হ্যাঁ, বন্ধু বা বান্ধবী মিলে গিফট করতে পারেন।
একটা গড়ি কিনবেন, সাথে আপনার আরেকটা গড়ি ফ্রি, সাথে আপনার 13 জোড়া স্টেপ থাকবে, একটা বডি বাম্পার থাকবে, আপনার ডিজিটালের একটা তসবি থাকবে।
Y70।
যেহেতু রোজার মাস চলে আসছে, অবশ্যই আপনার এটার মধ্যে সবকিছু করতে পারবেন
আচ্ছা, খুব প্রয়োজন, আপনারা তো যদি জিজ্ঞেস করতে পারবেন। ঠিক আছে,
অবশ্যই। আর এটা প্রাইস দিয়ে দেবো আপনার ইতিহাস সেরা প্রাইস, সবাই বিক্রি করবে 2500 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1990 টাকায়।
1990 টাকা।
1990 টাকা, 13টা স্টেপ, শুধু আপনার ভিডিও উপলক্ষে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
ভাই এরপর যারা চাচ্ছে আরেকটু বাজেটের মধ্যে নিবি, আপনার একটা ঘড়ির সাথে আরেকটা ঘড়ি লাগবে, তাদের জন্য এটা হলো লাভ ওয়াচ, আপনার ভাই বোনও নিতে পারবেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও নিতে পারবেন।
ওকে, একটা কিনলে একটা ফ্রি, ডাবল।
এটা হলো আপনার WS66।
গিফট করতে পারেন। ভাবি কিন্তু বাইকে গিফট করতে পারবেন, বাইক কিন্তু ভাবিকে গিফট করতে পারেন, ঠিক আছে?
অবশ্যই। আর এটা একটা ঘড়ি কিনবেন আর একটা ঘড়ি ফ্রি, সাথে আপনার দুইটা চার্জার থাকবে।
এটা চার্জার থাকবে।
চার্জার দেওয়া নিয়ে আপনার ঝগড়া করতে হবে না ভাইয়ের সাথে বোনের।
আচ্ছা, ওকে,
এটার সাথে আপনার 1 2 3 4 5 6 7টা স্টার থাকবে। আর এটার প্রাইস দিয়ে দেবো একবারে ধামাকা প্রাইসে মাত্র 2200 টাকা। অফার প্রাইসে থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা,
সবাই বিক্রি করে 3000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2200 টাকা। ভাই এরপর যারা চায় কম বাজেটের মধ্যে অ্যাপেলের লোগো লাগবে তাদের জন্য নিয়ে আসলাম অ্যাপেলের আপনার ওয়াচ অফ করবেন অন করবেন, সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে।
2200 টাকা। আচ্ছা, ওয়াচ 10,
এই দেখেন অসাধারণ 10 সিরিজের মধ্যে আপনার খুবই স্লিমের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
ওকে, ওয়াও, মানে একটু স্লিম। আচ্ছা, সুন্দর, মানে এই যে মাইক আছে কিন্তু কথার স্পিকারটা ভালো হবে।
এটা অফ করবেন অন করবেন, সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে। এই দেখেন অন করে একটু দেখায় দিই, এটা অন করার সাথে সাথে অ্যাপেলের লোগো আসবে, আবার অফ করবেন, অফ করার সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে।
অন করে দেখান তো ভাই একটু, এই দেখেন, ওয়াও,
এটা লাখ টাকার প্রোডাক্ট দিয়ে দেবো আজকে 1000 টাকায়,
ঠিক আছে। লক্ষ টাকার প্রোডাক্ট পাবেন 1000 টাকায়,
1000 টাকায় মাত্র। এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। শুধু আপনার ভিডিও ফলোকে, অন্যান্য ভিডিওতে আপনার ওই অফ করলেও আপনার অ্যাপেলের লোগো চলে আসবে।
2200 টাকা। চমৎকার। আবার এটা অফ করলে কিন্তু আবার অফের লোক চলে আসবে। ঠিক আছে, দেখি তো একটু অফ করে দিই আমরা। ওয়াও, অ্যাপেল লোগো চলে আসছে 2200 টাকায়।
আর এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, 2200 টাকা। ভাই এরপর যারা যাচ্ছে আর একটু বাজেটের মধ্যে আপনার স্যামসাং ব্র্যান্ডের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার TF7 watch 7 যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
ঠিক আছে, চমৎকার। TF7
এটা হলো ইউনিক ডিজাইনের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
রাউন্ড শেপের ভিতরে ডিজাইনটা কিন্তু সুন্দর, চমৎকার ডিজাইন।
দেখেন অসাধারণ,
হ্যালো চলে আসছে, আর ডিসপ্লে কিন্তু অনেক ভালো, ঠিক আছে?
ডিসপ্লে অনেক ভালো। আর এটা সবাই হেভি, অনেক হেভি একটা স্মার্ট ওয়াচ।
আর কিন্তু অনেক হেভি, এ পড়ে গেলে ভাঙবো না ভাই, মারছে ফালাই দিলাম, ভাঙবো না কিন্তু, ঠিক আছে?
না ভাইয়া, এটা হলো আপনার মেটাল বডি, ভাঙবে না। আর এটার প্রাইস দিয়ে দেবো একবার ইতিহাসের সেরা প্রাইস। এটা সবাই বিক্রি করে ভাই 2500 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকা থাকবে আপনার অফার প্রাইসে।
এরপরে
ভাই এরপর যারা চায় কম বাজেটের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম H11। যারা চাচ্ছে রাগেটের মধ্যে নিবে তাদের জন্য বেস্ট একটা কালেকশন, অনেক জনপ্রিয়।
H11, এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা ওয়াচ হয়ে গেছে।
আর এটা দেখেন আপনার ইউনিক ডিজাইনের মধ্যে যারা চাচ্ছে, আর এটা আপনার টাচ ট্রান্সফার সুপার ফাস্ট, যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
বিল্ড কোয়ালিটি, ডিজাইন মাশাআল্লাহ খুবই ফাস্ট, মানে অল্প বাজেটে চাচ্ছেন তাদের জন্য এটা, মানে কোয়ালিটি ফিচার থাকবে।
আর এটা দিয়ে চাইলে আপনি কলিং ফিচার, ফোন দেওয়া, ফোন রিসিভ করা সব কিছু থাকছে। আর এটার সাথে আপনি ফোনের সাথে কানেক্ট করে কথা বলতে পারবেন, ফোন দিতে পারবেন, ফোন রিসিভ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আপনার অন্ধকারে হাঁটলে আপনার এই দেখেন সাইড দিয়ে একটা টর্চ লাইট দেওয়া আছে, এটা চাইলে আপনি রাতের বেলা ব্যবহার করতে পারবেন।
ও এই যে টর্চ, হাতে ব্যবহার করা যাবে টর্চ, ঠিক আছে, চমৎকার কিন্তু।
অসাধারণ টর্চ লাইট সহকারে, টর্চ লাইট। আর এটার প্রাইস দিয়ে দেবো ইতিহাসে সেরা প্রাইসে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা অফার হয়ে যাবে।
এটা আপনার ডাবল টাচ করবেন তাহলে অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
আচ্ছা, ডাবল গ্লাস অফ হয়ে যাবে।
আবার ডাবল টাচ, বেলটা আপনার অসাধারণ একটা বেল দিয়ে দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির।
আর স্পেয়ার বেলটা কিন্তু খুব চমৎকার, দেখুন অসাধারণ বেল, হাতে পরলে ভালো লাগবে কিন্তু, ঠিক আছে?
ভাই এরপর যারা চায় আরও বাজেট কমের মধ্যে নিবে তাদের জন্য নিলাম S9 Pro যারা চাচ্ছে আপনার black colour, silver colour, pink colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার চাইলে আপনি নিতে পারবেন।
ঠিক আছে, S9, S9 Pro,
দেখেন আপনার সুপার ফাস্ট কোয়ালিটির মধ্যে।
ওকে, চমৎকার কিন্তু,
আর এটা টাচ রেসপন্স কি বলবো ভাই, সুপার ফাস্ট।
অসাধারণ অসাধারণ,
আর এটা দিয়ে চাইলে আপনি গেমসও খেলতে পারবেন অবসর সময় কাটানোর জন্য।
মানে গেমসও আছে।
আর এটার প্রাইস দিয়ে দেবো ইতিহাসের সেরা প্রাইস, সবাই বিক্রি করে ভাই 1600 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1099 টাকা, 1099 টাকা।
1099 টাকা।
ভাই এরপর নিয়ে আসলাম আপনার S10 Max, যারা চাচ্ছে 10 সিরিজের মধ্যে নেবে তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
S10 Max
এটা হলো আপনার S10 Max, এটা আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। এটা সবাই বিক্রি করবে 2000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা,
ভাই আরও 100 টাকা ডিসকাউন্ট আপনার ভিডিও উপলক্ষে মাত্র 1400 টাকা।
1400 টাকা S10 Max, ঠিক আছে।
S10 Max যারা নিতে যাচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। ভাই এরপর যারা যে কম বাজেটের মধ্যে আপনার অ্যান্ড্রয়েড ওয়াচ লাগবে তাদের জন্য নিয়ে আসলাম Ultra S9।
Ultra S9 viral product, দুইটাই আছে।
Ultra S9 4 GB 64 GB, 8 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবে। এটা হলো সামনে ক্যামেরা, পিছনে camera, YouTube, Facebook, TikTok, WhatsApp, social media যা কিছু আছে সব কিছুই চালাইতে পারবে। এই দেখেন এটা হলো প্লে স্টোর আছে, আপনার ক্যামেরা আছে, সামনে ক্যামেরা পিছনে ক্যামেরা, যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
ও
এটা দিয়ে সব কিছু করতে পারবেন। ফোনের দিন শেষ, আপনার স্মার্ট ওয়াচের বাংলাদেশ। এই দেখেন এটা হলো পিছনের ক্যামেরা আর সামনে ক্যামেরা,
ওকে, এই দেখেন এটা ব্যাক সাইডে ক্যামেরা, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি কিন্তু, ঠিক আছে, চমৎকার কিন্তু।
আর এটা সামনে পিছনে সব দুই দিক দিয়ে ক্যামেরা আছে।
আচ্ছা, এটা কিন্তু গ্যালারি আছে এখানে, আপনি গ্যালারি ছবি দেখতে পারবেন। এটাকে ছবি তোলা হয়েছিল একটা মোটামুটি, তো এটা কিন্তু ডিজাইনও করা যাবে নাকি?
এই দেখেন অবশ্যই। আর এটা হলো আপনার 8 জিবি 128 জিবির প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
কেমন দিন প্রাইস এটা? 8/128,
8 128 4000 টাকা, 4 64 জিবির প্রাইস পড়বে মাত্র 3800 টাকা।
3850 টাকা, 3800 টাকা, 3800 টাকায়।
3800 টাকা, 3800 টাকা ভাই, শুধু ঈদ উপলক্ষে এই ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর কিন্তু 300 টাকা মতো ডিসকাউন্ট হয়ে গেছে এটা আমাদের, ঠিক আছে।
অবশ্যই ভাই, আগে 4500 টাকা বিক্রি করতাম ভাই।
আগে 100 বিক্রি করতো এটা
ভাই এরপর যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে সিম সাপোর্টেড লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার সিমস DZ09।
সিমট,
এটা হলো সিম চলবে, মেমোরি চলবে, আর এটার প্রাইস দিয়ে দেবো ইতিহাস শেয়ার প্রাইস মাত্র 999 টাকা।
মানে বাচ্চাদের জন্য এটা।
বাচ্চাদের জন্য যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। ভাই এরপর যারা চাচ্ছে আর একটু বাজেটের মধ্যে নেবে তাদের জন্য সব ক্যাটের আপনার সিম চলবে, মেমোরি চলবে, আর এটার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
ওকে, K10 1350 টাকা, ঠিক আছে।
1350 টাকা। ভাই এরপর যারা চাচ্ছে আর একটু ইউনিক ডিজাইনের মধ্যে নিবে, আপডেট নিবে, তাদের জন্য নিলাম ক্যাটের ultra 2G SIM supported, আর এটার প্রাইস থাকবে একবারে ধামাকা প্রাইসে মাত্র 1600 টাকা।
K10 ultra
1600 টাকা।
1600 টাকা, ওকে।
ভাই এরপর যারা আপনার একটা ঘড়ি কিনবেন সাথে আপনার একটা ক্যামেরা লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার BW9 online edition, 2G 4G camera, Google, Facebook, Yahoo, local recording সব কিছু আপনার এটার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হলো আপনার টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে। এটা হলো পপ আপ ক্যামেরা সহকারে স্মার্ট ওয়াচ। এই সাইড দিয়ে আপনি সিমও ব্যবহার করতে পারবেন। আর এটা সবাই বিক্রি করবে 2800 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2300 টাকা।
ঠিক আছে, 2300 টাকা, ঠিক আছে।
2300 টাকা। ভাই এরপর যারা যে আপনার আরেকটু বাজেটের মধ্যে আপনার অ্যান্ড্রয়েড ওয়াচ লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার HW watch x call. আপনার টিকটক, ফেসবুক, আপনার হোয়াটসঅ্যাপ যা কিছু আছে সোশ্যাল মিডিয়া সব কিছু এটার মাধ্যমে করতে পারবেন। এটা আপনার টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে।
ওকে
এটা হলো সাইড দিয়ে ক্যামেরা, এটা চাইলে 180 ডিগ্রি রোটেট করতে পারবেন সব কিছুই।
ওকে,
এটা দিয়ে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ এবং সোশ্যাল মিডিয়া যা কিছু আছে সব কিছু করা যাবে। এটার প্রাইস থাকবে একবার ইতিহাস শেয়ার প্রাইস সবাই বিক্রি করবে 6000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 4600 টাকা।
4600 টাকায় 5G HW call
4600 টাকা 5G smart watch, watch X call. ভাই এরপর যারা যে কম বাজেটের মধ্যে বাংলা সাপোর্টেড লাগবে তাদের জন্য নিয়ে অভিনব অসাধারণ একটা স্মার্ট watch.
OB90 Bangla supported watch,
এটা হলো আপনার বাংলা সাপোর্টের 3D curve display যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এই দেখেন এটা অসাধারণ, এটা দিয়ে আপনি ফোনের সাথে কানেক্ট করে ফোন রিসিভ করতে পারবেন, ফোন দিতে পারবেন, সব কিছু।
এটা দেখলেও ভালো লাগে ভাই। ডিসপ্লেটা দেখেন, মা চমৎকার ডিসপ্লে,
ডিসপ্লে কোয়ালিটি আপনার অসাধারণ। এটা হলো 3D curve display, সুপার ফাস্ট যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
speed পরিমাণ
দেখেন আপনার 3D curve display
চমক। আর bell quality bell অসাধারণ, বেলটা তো মাশাআল্লাহ চমৎকার।
অসাধারণ।
কেমন দিচ্ছেন প্রাইস?
আর এটা সবাই বিক্রি করবে 4000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি ঈদ উপলক্ষে মাত্র 2500 টাকায়।
OB 90।
OB 90, এটা আপনার তিনটা কালার আছে, যার যে কালার লাগে অবশ্যই নিতে পারবে। স্ক্রিনশট দিলে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। আর
এই দেখেন, এটা হলো আপনার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন, WSZ9, WSZ9 AMOLED ডিসপ্লের মধ্যে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
WSZ9, ওকে,
এটা দুইটি স্টেপ সহকারে এটা প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা,
WS S9 Max অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, দুইটি স্টেপ সহকারে এটা প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। এরপর যারা চাচ্ছে আপুদেরকে গিফট করতে তাদের জন্য নিয়ে আসলাম X10 mini অসাধারণ একটা smart watch.
2200 টাকা। S10 mini, X10 mini আপুদের ঈদে গিফট করতে পারেন,
আর এটা black colour, silver, pink colour, silver colour, দুইটা কালার অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবে।
খুব কিউট একটা ঘড়ি কিন্তু, ঠিক আছে।
এটা সবাই বিক্রি করবে 2000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1500 টাকা।
ওকে, যে আপুদের ওয়াচ পেজগুলো দেওয়া আছে এখানে, চমৎকার চমৎকার। কত? মাত্র 1500 টাকা।
এটা আমার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যাতে লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
দেখবো আমরা।
ভাই এরপর যারা যে আপনার বাজেটের মধ্যে আপনার অ্যান্ড্রয়েড ওয়াচ লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার 5G আপনার WS10 ultra super AMOLED display সহকারে আপনার 8 GB 128 GB storage. আপনার টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে।
ওকে
এটা আপনার সাইড দিয়ে ক্যামেরা, আপনার ক্যামেরা দিয়ে আপনি ছবি উঠাতে পারবেন, ভিডিও করতে পারবেন, সব কিছুই। এটা আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক, সোশ্যাল মিডিয়া যা কিছু আছে সব কিছুই চলবে।
ওকে, চমৎকার একটা ঘড়ি কিন্তু।
এটা হলো আপনার 8 GB 128 GB WS10 ultra, 8 128।
ওকে, 8 128।
এটার সাথে আপনার 3 স্টেপ থাকবে, আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক সবই চলবে। এটার প্রাইস থাকবে মাত্র 4600 টাকা।
ঠিক আছে, পরে আছে
ভাই এরপর যারা হচ্ছে আপনার জামাইকে গিফট করবে তাদের জামাই ওয়াচ নিয়ে আসলাম তাদের জন্য HK9 ultra অবশ্যই ভাই।
জামাই ওয়াচ, মানে ঈদে কিন্তু জামাইকে গিফট করতে পারেন আপনারা, ঠিক আছে?
আর এটার প্রাইস থাকবে ইতিহাসের সেরা প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা HK9 ultra.
মাত্র 1500 টাকা।
ভাই এরপর যারা যে কম্বো নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার এক্সেট ইউনিক কম্বিনেশন।
ওকে, ঠিক আছে।
আপনার একটা ঘড়ি কিনবেন, এই দেখেন একটা, এটা হলো এক্সেট ইউনিক কম্বিনেশন।
এক্সেট ইউনিক কম্বিনেশন
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা TWS free, একটা power bank free, সাথে আপনার একটা লাইটেনিং কেবল থাকবে, সাথে আপনার একটা অ্যাডাপ্টার থাকবে, একটা আপনার ওয়ালেট চার্জার থাকবে।
TWS
আর এটা সবাই বিক্রি করবে 3500 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকা ভাই, 1000 টাকা ডিসকাউন্ট শুধু ঈদ উপলক্ষে।
3500 টাকায়, 2500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। ঠিক আছে, তারপরে
ভাই এরপর যারা যে কম বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে হাইওস প্রোর আপনার TX10 Pro অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
TX10 Pro, ওকে,
এটা হলো আপনার 10 সিরিজের মধ্যে একটা আপডেট লেটেস্ট মডেল। আর এটার প্রাইস থাকবে ইতিহাসের সেরা প্রাইস, সবাই বিক্রি করে ভাই 1600 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
1400 টাকা। ঠিক আছে, ঠিক আছে।
ভাই এরপর যারা যে 10 সিরিজের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম HK10 Pro Max, 10 Pro Max।
এরপরে SK10 Pro Max
এটা ব্ল্যাক কালার, সিলভার কালার, দুইটা কালার অ্যাভেলেবল আছে, যার যে কালার লাগে অবশ্যই নিতে পারবে। এটা হলো সুপার অ্যামোলেড ডিসপ্লে, ChatGPT সহকারে, লাইভ ফটো সহকারে। এটার প্রাইস পড়বে মাত্র 2900 টাকা, 2900 টাকা অফার প্রাইসে।
2900 টাকা। ঠিক,
ভাই এরপর নিয়ে আসলাম HK9 Pro Plus, 9 Pro Plus AI ChatGPT সহকারে।
9 Pro plus
এটা সবাই বিক্রি করবে 3000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা।
2700 টাকা দিবেন।
ভাই এরপর নিয়ে আসলাম আপনার HK9 Pro Max Plus, যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
ঠিক আছে,
এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা।
ভাই এরপর নিয়ে আসলাম HK10 Pro Air, 10 সিরিজের মধ্যে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, চ্যাট জিপিটি সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ঠিক আছে, 2500 টাকা,
এরপর নিয়ে আসলাম HK 9 Pro Max, যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা সবাই বিক্রি করবে 3000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2400 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ।
2400 টাকা। ওকে,
ভাই এরপর যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার LG 63 Pro, অসাধারণ একটা smart watch.
LG 63 Pro
এটা হলো আপনার LG 63 Pro, এটার সাথে আপনার দুইটা বেল থাকবে, আর এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা, ঠিক আছে।
ভাই এরপর যারা চাচ্ছে চার্জ ব্যাকআপ বেশি তাদের জন্য নিয়ে আসলাম আপনার DT number 1, DT 8 Ultra Max, আপনার এক চার্জে আপনার 5 থেকে 10 দিন যাবে, আর এটার প্রাইস পড়বে মাত্র 2400 টাকা, 2400 টাকা থাকবে আপনার অফার প্রাইস।
DT8 Ultra 2400 টাকা।
ভাই এরপর নিয়ে আসলাম আপনার যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে তাদের জন্য নিয়ে আসলাম আপনার HOS9 super AMOLED display সহকারে 3টি স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
ওকে, HOS9 1800 টাকা, ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম DT number 1, DT number 1 এক চার্জে 5 দিন, আর এটার প্রাইস পড়বে একটা স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
DT number 1 2000 টাকা, ঠিক আছে।
ভাই এরপর নিয়ে আসলাম আপনার N9 Ultra 2, যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে, এটার মডেল হলো N9 Ultra 2, কম বাজেটের মধ্যে বেস্ট একটা কালেকশন।
N9 Ultra 2
এটার সাথে আপনার 4টা স্টেপ থাকবে, আপনার এটা আপনার হাতের ইশারায় আপনার ফোন রিসিভ হয়ে যাবে, ফোন রিসিভ হয়ে যাবে।
phone receive হবে। ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, 1600 টাকার সাথে আপনার 4টা স্টেপ থাকবে।
1600 টাকা। ওকে,
ভাই এরপর যারা চায় 10 সিরিজের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার WSX50, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
আচ্ছা,
এটার সাথে আপনার 3টি স্টেপ থাকবে, একটা হলো ম্যাগনেটিক স্টেপ, এটা আপনার সিলিকন স্টেপ থাকবে। খুবই স্লিম একটা স্মার্ট ওয়াচ, এটা আপনার
একদম স্লিম, মানে হাতে নিলে বোঝা যাবে না, ঠিক আছে, এত স্লিম।
অসাধারণ। এটা হলো আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা।
ভাই আপনার ভিডিও ফলোকে আরও 100 টাকা দিচ্ছি,
মানে ডিসপ্লে কোয়ালিটি দেখেন, অসাধারণ ডিসপ্লে কিন্তু, চমৎকার চমৎকার ওয়াচ ফেস পাবেন, ডিসপ্লে কোয়ালিটি মাশাআল্লাহ, এটা ফুল ডিসপ্লে কিন্তু এটা, ঠিক আছে।
মাত্র 2200 টাকা। মাশাআল্লাহ অনেক ভালো ফুল ডিসপ্লে। ভাই এরপর নিয়ে আসলাম অ্যাক্টিভ 2, অ্যাক্টিভ 2 রাউন্ড শেপের মধ্যে যারা চাচ্ছে তার জন্য বেস্ট একটা কালেকশন।
অ্যাক্টিভ 2
এটার প্রায় এটা ব্ল্যাক কালার সিলভার কালার দুইটা কালার আছে। এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা, ঠিক আছে।
ভাই এরপর নিয়ে আসলাম H9, black colour pink colour দুইটা কালারে আছে, আর এটার প্রাইস পড়বে মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150,
এরপর নিয়ে আসলাম WS11 Max, এটা একটা স্টেপ সহকারে, এটা মার্কেট প্রাইস আছে 2400 টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র 1450 টাকা, 1450 টাকা অফার প্রাইসে।
1450, ঠিক আছে।
ভাই এরপর যারা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে নেবে তাদের জন্য নিয়ে আসলাম WS26 6, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, 3টি স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
26, 2500 টাকা।
এরপর যারা যদি 10 সিরিজের মধ্যে নেবে তাদের জন্য নিয়ে আসলাম watch X10, watch X10 black colour silver colour দুইটা কালারে আছে, 10 সিরিজের মধ্যে একবারে আপডেট মডেল।
Watch X10
এটার প্রাইস পড়বে সবাই বিক্রি করবে 2000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা,
ভাই এরপর নিয়ে আসলাম HZ10, HZ10 সবাই বিক্রি করবে 2800 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকা, ঠিক আছে।
এরপর যারা যে কম্বো নিবে তাদের জন্য নিয়ে আসলাম D15 GS, GS, একটা ঘড়ি কিনবেন আর একটা ঘড়ি ফ্রি, সাথে আপনার সম্পূর্ণ একটা গলার সেট থাকবে।
D15 GS, ওকে ওকে ওকে,
আর এটার প্রাইস থাকবে একবার ইতিহাসের প্রাইস, সবাই বিক্রি করবে 2200 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকা, ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম D500, D500।
500, 500। ওকে, 10টা স্টেপ,
অসাধারণ, 10টায় একটা ঘড়ি কিনবেন, 10টা স্টেপ সহকারে একটা বডি বাম্পার সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা।
1750। ঠিক আছে।
এরপর যারা চাচ্ছে আপনার কম বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম WS106 Max.
আচ্ছা,
অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, 3টি শেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। এরপর যারা চাচ্ছে রাউন্ড শেপের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম TF10 Pro। অসাধারণ একটা smart watch, আপনার এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
TF10 sports watch, ও
Max 30 অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, 3টি স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এরপর নিয়ে আসলাম T800 Ultra 2, মাত্র 600 টাকায় ভাই, মাত্র 600 টাকা।
ঠিক আছে। ওকে, মাত্র 600 টাকায় ঈদের ধামাকা ভাই।
এটা আপনার ফোনের সাথে কানেক্ট করে চালাতে পারবেন, আপনার হাতের ইশারায় ফোন রিসিভ হয়ে যাবে, ফ্লিপ করবেন ফোন রিসিভ হয়ে যাবে, মাত্র 600 টাকায়।
ওকে, ঠিক আছে, মাত্র 600 টাকা, একদম ভাইরাল প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
এগুলো আপনার সবচাইতে জনপ্রিয় এবং ভাইরাল প্রোডাক্ট ভাই।
ওকে,
এখন নিয়ে আসলাম আপনার এমন লেটেস্টের মধ্যে যারা যাচ্ছে তাদের জন্য HW9 mini, অসাধারণ একটা smart watch.
HW9 mini
এটা হলো আপনার 2টি স্টেপ সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, অফার প্রাইসে মাত্র 2000 টাকা।
2000 টাকা দিবেন।
ভাই এখন নিয়ে আসলাম জেভেলেস ব্র্যান্ডের আপনার বিটক প্লাস, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র 1950 টাকা।
ঠিক আছে। বিটেক প্লাস
এরপর নিয়ে আসলাম জেভেলেস ব্র্যান্ডের আপনার GTS 3, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে 1850 টাকা।
1950। ওকে,
এরপর নিয়ে আসলাম QCY ব্র্যান্ডের আপনার ওয়াচ GS, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 2500 টাকা।
1850। watch GS 2500।
এরপর নিয়ে আসলাম জেভেলেস ব্র্যান্ডের আপনার বিটক 3 প্রো, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500।
ওকে, 2500।
এরপর নিয়ে আসলাম স্মার্ট ওয়াচ WSX2, আপনার রাউন্ড শেপের মধ্যে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
ওকে, 2500।
এরপর নিয়ে আসলাম T900 Pro Max, এটা একটা বেল সহকারে, এটার প্রাইস পড়বে অফার প্রাইসে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
ওকে, 1000 টাকা।
এরপর নিয়ে আসলাম উইশমি ব্র্যান্ডের মধ্যে আপনার WS76, 3টে স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
নি 1200 টাকা।
এরপর নিয়ে আসলাম WS71 Ultra 2, 3টে স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম KW2 Max, এটা 3টে স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
ওকে, 1200 টাকা। ঠিক আছে।
এরপর যারা যে আপনার কম বাজেটের মধ্যে কম্বো লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার A58 Plus, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটা একটা ঘড়ির সাথে আরেকটা ঘড়ি ফ্রি, পুরো একটা কম্বো, এটার প্রাইস পড়বে মাত্র 1750 টাকা।
A58 plus. ঠিক আছে।
এরপর নিয়ে 68 প্লাস, একটা ঘড়ির সাথে আরেকটা ঘড়ি, একটা আপনার হাতের ব্রেসলেট সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 1900 টাকা, 1900 টাকা।
A68 plus 1900 টাকা।
এরপর নিয়ে আসলাম W10, W10 একটা ঘড়ির সাথে 10টা স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
W10 1700 টাকা।
এরপর নিয়ে আসলাম সিরিজ 10-এর মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য ব্যবসা কালেকশন WSX30, 3টে স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 2100 টাকা, 2100 টাকা।
আচ্ছা, 2100 টাকা।
এরপর নিয়ে আসলাম KW900 Ultra 2, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200। ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম GT9 round শেপের মধ্যে, আর এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
round shape 1500 টাকা।
এরপর নিয়ে আসলাম ওডি নাম্বার 1, আর এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
ওরি নাম্বার 1 2500 টাকা।
এরপর নিয়ে আসলাম HY Ultra 2, Ultra 2 super AMOLED display সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
H Ultra 2। ঠিক আছে, চমৎকার। কিন্তু মোটামুটি ওয়াচ অনেক দেখলাম, সব দেখুন শেষ হবে না। তো যা চাচ্ছে যে ওয়াচ কেনার জন্য আসবে, অবশ্যই আসা নিতে পারে। dhaka বাইরে কুড়িয়ে সিস্টেম করে দিবেন। কত টাকা অ্যাডভান্স করতে হয় আপনাদের?
ভাই আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকার বাইরে মাত্র 150 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে মাত্র 80 টাকা অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে নিতে পারবো।
ঠিক আছে, thank you so much. আজকে আল্লাহ হাফেজ।